लेकिन एक सेकंड।
तो चलिए शुरू करते हैं।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অস্থির বাঙালিদের করা কিছু অস্থির ফানি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের কাছে একটু ভালো লাগে, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের ভিডিও। যাই হোক, এত বেশি হাসলে হবে না। এবার দেখুন এই অস্থির বাঙালির মাছ ধরার ভিডিওটা। ওয়েট ওয়েট, এবার দেখুন আমার বান্ধবী কিভাবে টিকটক বানায়, বাকিটা আপনারাই দেখুন। এবার এদের কাণ্ডটি দেখুন, এদের কাণ্ডটি দেখে তো আপনি হাসি থামাতেই পারবেন না।
ছোট্ট সোনামণিরা, বাড়িতে যেসব বই খাতা কলম যা কিছু আছে নিয়ে আমাদের ভ্রাম্যমাণ আমাকে ভাঙড়িতে চলে আসো। এখানে আসলেই তোমরা তোমাদের অকিছু বই খাতা কলম দিয়ে পেয়ে যাবে আকর্ষণীয় গরম গরম ও পাপড় ভাজা।
আচ্ছা যাই হোক, এবার এই ভিডিওটা দেখে যদি আপনি একটু হেসে দেন, ভিডিওতে একটি লাইক করবেন।
रुको जरा, सबर करो।
এবার এদের কাণ্ডটি দেখুন, ভিক্ষা করার জন্য রাস্তায় গিয়ে তারপর বাকিটা কি হলো আপনারাই দেখুন।
আমি পারি না আর পারি।
এলে পাঁচ লাখ টাকার চেক, এটা নিয়ে আমার মেয়ের জীবন থেকে চলে যাবো। আপনি পাঁচ লাখ কি, আপনি যদি পাঁচ করে দেন তা আপনার মেয়েকে আমি ছাড়বো না।
আব্বা, ওই পাঁচ লাখ টাকার চেক আমার কাছে দাও, আমি ওকে লাস্টে দিয়ে বাইতে বাই করে দিই। গেছে না গেছু।
বাইরে ভাই, কি আর বলবো এই অস্থির বাঙালির কথা। এবার দেখুন অস্থির বাঙালির সেলফি তোলার কাণ্ডটা।
এ বন্ধু, খাওয়ার একটা সে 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 হ্যাঁ বুঝছি, পরে বাইরে তুলিস।
रुको जरा,
চাচি, বাড়ি ঘরে তো ফাঁকা কে? আর চাচা কো?
ভাইস্তা, তোমার চাচা বিদেশ গেছে।
ইয়ে চিন্তা করেন না ভাবি, আমি আছি তো।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলে নতুন হলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।